আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আমাদের প্রতিষ্ঠান DGF club, designer garments friends club. আমরা আল্লাহর রহমতে আমাদের অনেকগুলো কার্যক্রম শেষ করেছি। আজকে আর কি আপনাদের একটা ভিডিও দেখাচ্ছি। যারা আর কি দীর্ঘদিন যাবৎ আমাদের ভিডিওটি দেখেন, আমাদের সব কিছু গুছানো হচ্ছে, এখনও অনেক কিছু এলোমেলো আছে। তো আমরা আমাদের প্রতিষ্ঠানে দেখেন অলরেডি আমরা গ্যাবাইডিং প্যান্ট, তারপর থ্রি কোয়ার্টার জিন্স, বাচ্চাদের ন্যারো শার্ট, জিন্সের শার্ট, বাচ্চাদের shirt, T shirt, polo shirt, মেয়েদের নাইট ড্রেস, মেয়েদের গেঞ্জি, টোটাল আমরা 20 আইটেম আমাদের প্রোডাক্ট রাখছি। দেখেন বন্ধুরা, আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করতেছি। আমাদের মেশিনের সেট আপগুলো দেওয়া হয়েছে, এই যে আমাদের কাজ চলতেছে। এবং আমাদের কাজের সেলাইগুলো যদি দেখেন, একবারে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির সেলাই আমরা দিচ্ছি। এখানে আমাদের কাজগুলো চলতেছে, আমাদের মেশিনগুলো আমরা সব সেট আপ করছি। যদি দেখাই, এখানে আমাদের প্রায় 200 পিসের উপরে স্যাম্পল আছে। এখানে আমাদের অনেক কিছু কাজ রাখা আছে, সব কিছু এলোমেলো অবস্থায় আছে, আমরা সব গুছাইতেছি। এগুলো সব ইনটেক ফেব্রিক্স রাখা আছে, অনেক কিছু রাখা আছে এখানে। আমাদের পিছনেও কাপড় দিয়ে সব ঢাকা আছে। এখানে দেখেন ফেব্রিক্স রাখা আছে, ওখানে রাখা আছে। এই দেখেন এখানে আমাদের প্রায় 100 পিস মাল কাটা আছে, এগুলো আমরা কাজ করব। তো সব কিছু আমরা গুছাচ্ছি বন্ধুরা, সবাই দোয়া করবেন। আর যারা এই বিষয়ে ডিটেলস জানতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।